হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশ। এই উপলক্ষে সবাই মাঠ ভর্তি, একদম মাঠ ভরে গিয়েছে। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি আমাদের ঝিনাইদহ জেলা শৈলকুপা উপজেলা পাঁচ নম্বর ইউনিয়নের পাঁচ নম্বর কাঁচের খোল ইউনিয়ন থেকে অনেক লোক এসেছে, আপনারা দেখতে পারছেন। এবং সেক্রেটারি, ইউনিয়নের সেক্রেটারি আছেন, আপনারা দেখতে পারছেন। আপনাদের দেখাই ইউনিয়ন সেক্রেটারি, এবং এদিকে আছে আরো অন্য অন্য দায়িত্বশীলরা, আপনারা দেখতে পাচ্ছেন। আরো অনেকে দায়িত্বশীল আছেন এবং পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার প্রার্থী আছেন এবং ছয় নম্বর মেম্বার প্রার্থী আছেন, আরো অন্য অন্য ইত্যাদি ইত্যাদি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন মাঠ কিন্তু কানায় কানায় ভরে গেছে, মাঠে কিন্তু জায়গা নাই। লোক দেখে মনে হচ্ছে প্রায় পনেরো বিশ লাখ হবেনি, তাও অনুমান ভিত্তিক আরো বেশি হতে পারে আশা করা যায়। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনারা যে ঘুরে ঘুরে।